আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগে বিরোধী দলের হুঁশিয়ারি। এদিকে হামাসের বিরুদ্ধে পুনরায় যুদ্ধ শুরু করতে নেতানিয়াহুর হুঁশিয়ারি। অন্যদিকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি না দিলে ইসরায়েলের সঙ্গে আলোচনা স্থগিত করার কথা জানিয়েছে হামাস। এবং সর্বশেষ জানিয়ে দেব, দক্ষিণ দামেস্কে সিরীয় বাহিনীকে তৎপরতা চালাতে দেবে না ইসরায়েল, জানিয়েছে নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগে বিরোধী দলের হুঁশিয়ারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গাজার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলেছে দেশটির বিরোধী দল। ডেমোক্রেটিক পার্টির নেতা ইয়াইর গোলান অভিযোগ করেন, নেতানিয়াহু ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত করেছেন, যা চুক্তির সরাসরি লঙ্ঘন এবং প্রথম পর্যায়ের চুক্তির বিপর্যয় ঘটিয়েছে। গোলান এক টুইট বার্তায় উল্লেখ করেন, নেতানিয়াহু বন্দীদের মুক্তি স্থগিত করার আদেশ দিয়েছেন, চুক্তি স্পষ্টভাবে লঙ্ঘন করেছেন এবং প্রথম পর্যায়ের চুক্তি ধ্বংস করেছেন, যেমন আমরা আগেই সতর্ক করেছিলাম। গোলান, যিনি নেতানিয়াহু সরকারের তীব্র সমালোচক বলে পরিচিত, তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের ভাই বোনদের খেসারত দিয়ে বিরোধী দল প্রধানমন্ত্রীকে তার পদে থাকতে দেবে না। তিনি আরও বলেন, বিবি নেতানিয়াহু, যদি তুমি চুক্তি ধ্বংস করো তবে সবকিছু অগ্নিগর্ভ হয়ে উঠবে। হামাসের পক্ষ থেকে মুক্ত ৬ জন বন্দির বিনিময়ে শনিবার ৬২০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ছিল ইসরায়েলের। তবে তেল আবিব এটি স্থগিত করে দাবি করেছে, বন্দী হস্তান্তরের অনুষ্ঠান অপমানজনক ছিল। গাজার যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি গত মাসে কার্যকর হয়েছিল, যা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের বিরতি দেয়। এই যুদ্ধে ৪৮,৩০০ জনের বেশি প্রাণহানি ঘটেছে, এর মধ্যে বেশিরভাগই নারী ও শিশু, এবং গাজা অঞ্চল সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। আন্তর্জাতিক অপরাধ আদালত নভেম্বরে নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গাজার যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইসরায়েল বর্তমানে আন্তর্জাতিক আদালতে গাজায় তার যুদ্ধে গণহত্যার অভিযোগের মুখোমুখি। হামাসের বিরুদ্ধে পুনরায় যুদ্ধ শুরু করতে নেতানিয়াহুর হুঁশিয়ারি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, দেশটি হামাসের বিরুদ্ধে যুদ্ধ পুনরায় শুরুর জন্য প্রস্তুত রয়েছে। এটি এমন এক সময় এসেছে যখন ফিলিস্তিনি গোষ্ঠীটি অভিযোগ করেছে, বন্দিমুক্তির প্রক্রিয়া স্থগিত করার মাধ্যমে ইসরায়েল গাজার ৫ সপ্তাহ ধরে চলা যুদ্ধবিরতি ঝুঁকির মধ্যে ফেলছে। ১৯ জানুয়ারি থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ মার্চের শুরুতে শেষ হওয়ার কথা। তবে পরবর্তী ধাপের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। গাজায় ১৫ মাস ধরে চলা বিধ্বংসী যুদ্ধ কার্যত বন্ধ করে দেওয়া যুদ্ধবিরতি প্রথম পর্যায়ে মার্চের শুরুতে শেষ হওয়ার কথা। তবে পরবর্তী ধাপের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। রোববার উত্তেজনা নতুন করে বাড়ানোর পাশাপাশি ইসরায়েল পশ্চিম তীরে ফিলিস্তিনি যোদ্ধাদের বিরুদ্ধে সামরিক অভিযান সম্প্রসারণের ঘোষণা দিয়েছে।
যেখানে গাজার যুদ্ধ শুরুর পর সহিংসতা বেড়েছে। ইসরায়েল শনিবার গাজার বন্দি বিনিময়ের প্রথম পর্যায়ের আওতায় ৬০০ জন ফিলিস্তিনি বন্দির মুক্তি স্থগিত করেছে। নেতানিয়াহু রোববার এক সামরিক অনুষ্ঠানে বলেন, আমরা যে কোনো মুহূর্তে আবার তীব্র লড়াইয়ে নামতে প্রস্তুত, এমন এই যুদ্ধের লক্ষ্য অর্জন করতে প্রস্তুত। তিনি আরও বলেন, আলোচনার মাধ্যমে অথবা অন্য উপায়ে ইসরায়েল তাদের লক্ষ্য অর্জন করবে। নেতানিয়াহু বলেন, আমরা হামাসের অধিকাংশ সংগঠিত বাহিনীকে নির্মূল করেছি, তবে কোনো সন্দেহ নেই আমরা পুরোপুরি আমাদের যুদ্ধে লক্ষ্য অর্জন করব, আলোচনা বা অন্য কোনো উপায়ে। ইসরায়েলের যুদ্ধের মূল লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে হামাসকে পরাজিত করা এবং ২০২৩ সালের হামলায় অপহৃত সব বন্দীকে ফিরিয়ে আনা। বর্তমানে ৬২ জন ইসরায়েলি এখনও গাজায় বন্দী রয়েছে, তাদের মধ্যে ৩৫ জন মারা গেছে বলে ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ এই সপ্তাহে মধ্যপ্রাচ্যে আসছেন যুদ্ধবিরতির প্রথম ধাপের সময়সীমা বাড়ানোর লক্ষ্যে। ট্রাম্প সম্প্রতি গাজাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়া এবং ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন, যা ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। গাজা যুদ্ধের পাশাপাশি ইসরায়েল পশ্চিম তীরেও সামরিক অভিযান তীব্র করেছে। সেনাবাহিনী জানিয়েছে, ২০ বছর পর প্রথমবারের মতো তারা উত্তর পশ্চিম তীরের জেনিন শহরে একটি ট্যাঙ্ক ইউনিট মোতায়েন করতে যাচ্ছে। তারা এটিকে অভিযান সম্প্রসারণের অংশ হিসেবে বর্ণনা করেছে, যা গাজায় যুদ্ধবিরতি শুরুর পর পরই শুরু করা হয়। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলের এই সামরিক অভিযানের কারণে জেনিন সহ বিভিন্ন শরণার্থী শিবির থেকে ৪০,০০০ ফিলিস্তিনিকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, সেনাদের নির্দেশ দেওয়া হয়েছে পরবর্তী এক বছরের জন্য তারা দখলকৃত শিবিরগুলোতে অবস্থান করবে এবং বাসিন্দাদের ফিরিয়ে আসা ও সন্ত্রাসবাদ পুনরায় মাথাচাড়া দেওয়ার প্রতিরোধ করবে। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতির সময়টিতে পশ্চিম তীরে এই ধরনের পদক্ষেপ নেওয়া অত্যন্ত সংবেদনশীল এবং নেতানিয়াহু অভ্যন্তরীণ চাপে রয়েছে। হয় যুদ্ধ আবার শুরু করতে হবে, না হলে তার কট্টরপন্থী জোট সরকার ভেঙে পড়তে পারে। ফিলিস্তিনি বন্দীদের মুক্তি না দিলে ইসরায়েলের সঙ্গে আলোচনা স্থগিত, জানিয়েছে হামাস। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস জানিয়েছে, যদি ইসরায়েল ৬০২ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি না দেয় তবে তাদের সঙ্গে আলোচনা স্থগিত করা হবে। গাজা থেকে ৬ ইসরায়েলি বন্দীর মুক্তির বিনিময়ে এই মুক্তির প্রতিশ্রুতি ছিল। রোববার ২৩ ফেব্রুয়ারি হামাসের কর্মকর্তা মাহমুদ মারদাউ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক বিবৃতিতে এসব কথা জানিয়েছে। তিনি বলেন, ইসরায়েল যেন তাদের আগের প্রতিশ্রুতি পালন করে এবং ৬০২ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। তিনি মধ্যস্থকারীদের ইসরায়েলকে চাপ দিতে বলেছিলেন। মিশর এবং কাতার ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছে যাতে তারা ওই ৬০২ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় যাদের মুক্তির কথা বলা হয়েছিল। এ বিষয়ে মিশরীয় কর্মকর্তা এপিকে জানিয়েছে, ফিলিস্তিনি বন্দী মুক্তি না হওয়া পর্যন্ত মিশর ইসরায়েলের অন্য কোনো দাবি নিয়ে আলোচনা করবে না। কান নিউজ এবং পশ্চিম তীরের রামাল্লা শহরে যেসব পরিবার ঘণ্টার পর ঘণ্টা ঠান্ডায় অপেক্ষা করেছিল, তারা হতাশ হয়ে পড়েন যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী অফিস মুক্তির বিলম্বের কথা জানায়। হামাস এই পদক্ষেপটি স্পষ্ট যুদ্ধবিরতি লঙ্ঘন বলে অভিহিত করেছেন এবং ইসরায়েল যদি বন্দি মুক্তি না দেয় তবে তারা আলোচনা স্থগিত করবে বলে ঘোষণা করেছেন। হোয়াইট হাউস রোববার জানিয়েছে, তারা ইসরায়েলের সিদ্ধান্তকে সমর্থন জানায় যে ৬০০ ফিলিস্তিনি বন্দির মুক্তির বিলম্বিত হচ্ছে যাদের মুক্তি পাওয়ার কথা ছিল। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র বার্ন হিউজেস জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ ইসরায়েলকে সহায়তা করতে প্রস্তুত। শনিবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, বন্দি মুক্তি বিলম্বিত হবে যতক্ষণ না হামাস ইসরায়েলি বন্দীদের মুক্তির সময় তাদের অনুষ্ঠান বন্ধ করবে। হামাস এই বিলম্বকে স্পষ্টভাবে চুক্তির লঙ্ঘন বলে অভিহিত করেছে এবং নেতানিয়াহুকে প্রতিবন্ধকতা সৃষ্টি ও বিলম্বের কৌশল হিসেবে অভিযুক্ত করেছেন। দক্ষিণ দামেস্কে সিরীয় বাহিনীকে তৎপরতা চালাতে দেবে না ইসরায়েল, জানিয়েছে নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণে দেশটির নতুন সরকারের সামরিক বাহিনীকে তৎপরতা চালাতে দেবে না তেল আবিব। ইসরায়েলের সামরিক বাহিনীর এক অনুষ্ঠানে যোগ দিয়ে এই কথা বলেন নেতানিয়াহু। খবর আল জাজিরার। অনুষ্ঠানে বেনিয়ামিন নেতানিয়াহু দক্ষিণ সিরিয়ার কুনেত্রা, দারা এবং সুয়াদা প্রদেশকে নতুন সিরীয় সরকারের সেনাদের কাছ থেকে পুরোপুরি অসামরিকরণের দাবি করেন। নেতানিয়াহু হায়াত তাহরির আল শাম গ্রুপের কথা উল্লেখ করে বলেন, আমরা দামেস্কের দক্ষিণে HTS সংগঠন বা নতুন সিরিয়ান সেনাবাহিনীর বাহিনীকে প্রবেশ করতে দেব না। প্রসঙ্গত, হায়াত তাহরির আল শাম গত ডিসেম্বরে সিরিয়ার ক্ষমতায় 2 যুগ ধরে থাকা নেতা বাশার আল আসাদকে উৎখাতের অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী আরও বলেন, সিরিয়ার ড্রুজ সম্প্রদায়ের প্রতি কোনো হুমকি ইসরায়েল মেনে নেবে না। ড্রুজ সম্প্রদায়ের মানুষজন ইসরায়েলের অবৈধভাবে দখলকৃত সিরীয় অঞ্চল গোলান হাইটস এবং দক্ষিণ পশ্চিম সিরিয়ার অন্যান্য অংশে বাস করে। আল আসাদের পতনের সুযোগ নিয়ে ইসরায়েল 1974 সালে জাতিসংঘের মধ্যস্থতায় স্বাক্ষরিত চুক্তি লঙ্ঘন করে অধিকৃত গোলান হাইটস এবং দক্ষিণ সিরিয়ার মধ্যে একটি বাফার জোনে সম্প্রসারণ করেছে। গোলান মালভূমির প্রায় 2/3 ইসরায়েলের দখলে রয়েছে। জাতিসংঘ শাসিত বাফার জোনটি 400 বর্গ কিলোমিটার বা 154 বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত। বাকি অংশটি সিরিয়ার নিয়ন্ত্রণে। 1974 সালে ইসরায়েল এবং সিরিয়া একটি যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করে, যার মাধ্যমে গোলান মালভূমিকে একটি সামরিক নিরস্ত্রীকরণকৃত বাফার জোন হিসেবে ঘোষণা করা হয়।